সাইফুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের নাম ধরে বললেন, উনি তো তোমাদের সাথে আছে। আমি তো তাহলে কি হয়েছে? আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দিতে চাই। আমি 2001-এর নির্বাচনের আগে আমাদের দলের সে সময় চার দল ছিল, চার দলের সমন্বয় মানে আসন বন্টন কমিটির আহ্বায়ক হিসাবে আমি কাজ করছিলাম। কোন একটি খুব শক্তিশালী দেশের অ্যাম্বাসেডার আমাকে চায়ের দাওয়াত দিলেন, আমি নাম বলতে চাই না। তিনি গিয়ে আমাকে যেটা বলতে চাইলেন যে তুমি যে ডিলটা করছো, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, এর মধ্যে তো মৌলবাদী লোক আছে। তাই আমি বললাম যে I do not understand, তুমি মৌলবাদী বলতে কি বোঝাচ্ছ? বলে যে এই যে দাড়ি, টুপি এবং ইসলামের কথা বলে, এরা মৌলবাদী, তোমরা তো মৌলবাদীদেরকে সঙ্গে নিয়ে জোট করছো। তাই আমি বললাম যে মৌলবাদী তুমি জানো কিনা, মৌল আমাদের ইসলামের মৌলিক যে পাঁচটা স্তম্ভ এ সম্বন্ধে জানো কিনা? বলে যে সব জানি না, কিছু জানি। তাই আমি বললাম যে তুমি এটা স্বীকার করো কিনা যে এই পাঁচটা মৌলিক বিষয় যে মুসলমান বিশ্বাস করবে সে তো মৌলবাদী হবে, তার তো অন্য কোনো ডেফিনেশন হতে পারে না। তখন আমি নিজেকে দিয়ে বললাম যে আমার তো ইমান আছে, আমাদের একটা ধর্মের, ইসলাম ধর্মের একটা স্তম্ভ ইমান, আমার ইমান আছে, ইমান বলে আছে বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, জাকাত দিই এবং আমি সুযোগ পেয়েছি হজে গিয়েছি, ভবিষ্যতেও যাব, বহুবার ওমরায় গিয়েছি। আমি নিজেকে দিয়ে বললাম, তো তুমি যেই কথাটা বললে তাতে তো আমি একজন মৌলবাদী। বলে, "No, no, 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 you don't have beard, তোমার তো দাড়ি নাই, তুমি তো টুপি পরে আমার কাছে আসো নাই।" তুমি তো, "I am sorry, তাইলে তুমি মৌলবাদ বলতে তোমাদেরকে যা বলা হয়েছে সম্পূর্ণভাবে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। যারা ইসলামে বিশ্বাস করে তারা সকলেই ইসলামের পাঁচটা মৌলিক যে স্তম্ভ, মৌলিক যে আদর্শ, সেটাকে বিশ্বাস করবে। বিশ্বাস করলে মৌলবাদী হলো। বলে যে তোমাদের সাথে অমুক একজন তৎকালীন আমাদের একজন প্রখ্যাত সাইফুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের নাম ধরে বললেন, উনি তো তোমাদের সাথে আছে। আমি তো তাহলে কি হয়েছে? আমরাও তো যারা, আমি তো বললাম যে আমিও ব্যক্তিগতভাবে উনিও যেগুলো বিশ্বাস করে সেগুলো আমি বিশ্বাস করি, কিন্তু ওনার জ্ঞান ইসলামের অনেক বেশি। উনি মুসলমানদেরকে হেদায়েত করছেন, উনি ধর্মের দাওয়াত দিচ্ছেন, সেটা হলো ওনার পেশা। আর আমি পেশায় একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম, এখন রাজনীতি করি। তো এতটুকু ডিফারেন্স, কিন্তু মৌলবাদী কিভাবে তোমরা বলো? আসলে এই যে একটি ষড়যন্ত্র আমাদের মধ্যে চাপিয়ে দেওয়া হয়েছে, এই ষড়যন্ত্রের শিকার আচ্ছা, আমরা এই যে আমরা শিকার হয়েছি, সেই জন্য আজকে আপনারা দেখেন যে 90 ভাগ, 92 ভাগ মুসলমানের দেশে এই বাংলাদেশ যারা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছে, লাখো লাখো শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, সেই স্বাধীন দেশে কিন্তু যখন সংবিধান রচনা হয়, বিসমিল্লাহির রহমানির রহিম কিন্তু সেখানে সন্নিহিত ছিল না। যেই 90 ভাগ, তখন যদি ধরেন 90 ভাগ, 90 ভাগ মুসলমানের দেশ পরিচালিত হবে, সেখানে যে সংবিধান দিয়ে, সেই সংবিধান বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না। আমরা মুসলমান ঘর থেকে বের হতে, খাওয়া শুরু করতে, যে কোনো কাজ করতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে শুরু করি, কিন্তু আমাদের সংবিধানে ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটা উপলব্ধি করে এই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিষ্ঠা করেছেন। অতএব আজকে আমাদেরকে বুঝতে হবে যে যারা এই 90 ভাগ মুসলমানের দেশে ধর্ম যে, কি বলে, ধর্ম নিরপেক্ষতার কথা বলেন, এই সংবিধানে এই ধর্মনিরপেক্ষতা ছিল। তার পরিবর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সংবিধানে আল্লাহর উপরে বিশ্বাস, ধর্মের উপরে বিশ্বাস ও সকল ধর্মের প্রতি সমান অধিকার, সেখানে এই ধর্মনিরপেক্ষতা উঠিয়ে দিয়েছেন। এখনো এই ধর্মনিরপেক্ষতা বলে আজকে রাজনীতি করা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়? এই যে গতকাল হিন্দুদের পবিত্র একটি অনুষ্ঠান, তাদের পূজা গেল, এখানে যদি হিন্দুরা সেখানে গিয়ে পরবর্তীকালে আমরা যদি দেখতাম যে পরের ওয়াক্ত যে নামাজ হচ্ছে মসজিদে, সে মসজিদেও যাচ্ছে, তাহলে তাকে বলতাম নিরপেক্ষ। কোন ধর্মের কোন ব্যক্তি যদি ধর্মে বিশ্বাস করে, তাহলে কেউ নিরপেক্ষ হতে পারে না। আমি যদি মুসলমান হই, আমি আমার যে কোরআন, সেই কোরআনের উপরে ইমান রেখে সেই ইমান মোতাবেক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে অনুসরণ করে চলব। অন্য ধর্মের অন্যদিকে চলবে। আমাদের সংবিধানে আছে অন্য ধর্মের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু কেউ আমাদের উপরে কোনো খবরদারি করবে, কোনো অনাচার করবে, অত্যাচার করবে, আমাদের এই ধর্ম সম্পর্কে বিকৃত কথা বলে আমাদের এই দেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, এটা তো আমরা কেউ, কোনো মুসলমান, শুধু আলেম ওলামাদের ব্যাপার এটা নয়, একজন মুসলমানের পক্ষে এই প্রতিবাদ করা উচিত এবং প্রতিবাদ আমরা করছি।
এই যে কিছুদিন আগে যে ঘটনা, জানি না আমরা যে এই হিন্দু মন্দিরে এই পূজার সময় আমাদের পবিত্র ধর্মগ্রন্থকে সেখানে কে স্থাপন করেছে আমরা জানি না, কিন্তু যেই করে থাকুক, এটা গর্হিত অপরাধ, অন্যায়, এটা অনাচার, এটার তীব্র প্রতিবাদ করি। এবং এটাকে আবার ব্যবহার করে যারা রাজনীতি করতে চাচ্ছেন, তাদের প্রতিও আমাদের ঘৃণা, ধিক্কার। আমি আরেকটি কথা বলতে চাই যে আমাদের দেশে কোরআন শরীফ আমরা এই যে অবমাননা দেখলাম সারা পৃথিবীতে, আমরা তো বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাই, সামাজিক মিডিয়ায়, যে পৃথিবীতে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে কোরআন শরীফকে ইচ্ছাকৃতভাবে অবমাননা করা হচ্ছে। কেননা তারা ওই যে হান্টিংটনের ক্ল্যাশ অফ সিভিলাইজেশন, সেই ক্ল্যাশ অফ সিভিলাইজেশন বইয়ে যে লেখা হয়েছে যে পরবর্তী যে এই বিশ্ব পরিচালনা করবে সেটা হলো ইসলামিক সিভিলাইজেশন। এবং সেটার প্রমাণ যত রকমের অপপ্রচার করুক না কেন, যত রকমের ষড়যন্ত্র করুক না কেন, তাদের দেশের মানুষ কিন্তু দিনে দিনে প্রত্যেক দিন নতুনভাবে ইসলাম ধর্ম গ্রহণ করছে। তাই আমি বলতে চাই, যত ধরনের ষড়যন্ত্র থাকুক না কেন, ইসলামকে কোনো রকমেই আর দাবিয়ে রাখা যাবে না। তারা যারা মূর্খ, তারা জানে না, ভালো করে ইতিহাসটা দেখা উচিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, তাকে যখন তিনি আল্লাহর তরফ থেকে তিনি নবুয়ত পেলেন, তারপরে কি পরিমাণ অত্যাচার করেছে তার উপরে। মক্কা ছেড়ে তিনি নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। আপনারা জানেন, এর আগে তায়েফে গিয়েছিলেন। তায়েফে কিভাবে আমাদের প্রিয় নবীকে প্রস্তর দিয়ে কিভাবে আঘাত করে করে রক্তাক্ত করেছিল। সত্য প্রতিষ্ঠা করতে হলে যে নির্যাতনের শিকার হতে হয়, আজকের বাংলাদেশে যেটা চলছে, এটা কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও ঘটেছে। এবং তিনি তার মাতৃভূমি ছেড়ে চলে গেছেন। যাওয়ার পথে যখন এই তাকে হত্যা করার জন্য যারা উঠে পড়ে লেগেছিল, খবর পেল যে তিনি চলে যাচ্ছেন, তখন কিন্তু সৈন্যবাহিনী নিয়ে ঘোড়ায় চড়ে আমাদের প্রিয় নবীকে খুঁজে বের করে হত্যা করার জন্য পিছনে পিছনে সেনাবাহিনী গিয়েছিল।